আসসালামু আলাইকুম। অলিভস ফিজিওথেরাপির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং দর্শক, আজকে আপনাদের সাথে খুব ভালো একটি সংবাদ শেয়ার করছি, খুবই খুশির একটি সংবাদ। এবং সেটি হচ্ছে আমরা নতুন একটি আধুনিক টেকনোলজিক্যাল বেসড একটি ইকুইপমেন্টস আমাদের এখানে ইনস্টলেশন করেছি সম্প্রতি, এবং এটি হচ্ছে শক ওয়েভ। দর্শক, অনেকের কাছেই নামটা কিন্তু ফ্যামিলিয়ার, অথবা আমাদের আধুনিক চিকিৎসা সম্পর্কে যারা একটু খোঁজখবর রাখেন তারা কিন্তু এই সম্পর্কে জানেন। তো দর্শক, এটির কিছু ফিচার আছে, যেমন যারা অনেক দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছেন কিন্তু সমাধান তেমন হচ্ছে না, ইভেন ভালো সেন্টার থেকে বা ভালো প্রতিষ্ঠান থেকে ফিজিওথেরাপি নিচ্ছেন কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে একটু স্লো হচ্ছে, প্রোগ্রেশনটা একটু স্লো হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু শকওয়েভ একটি ভালো অপশন হতে পারে। এবং আমি বলবো ভালো অপশন নয়, যে চিকিৎসাগুলো রয়েছে সাম্প্রতিককালে সারা বিশ্বে বিজ্ঞানভিত্তিকভাবে বলা হয় শকওয়েভ সবচেয়ে আধুনিক এবং সবচাইতে ফাস্টার রিকাভারির একটি ইকুইপমেন্টস। তো দর্শক, যদি একটু ক্লোজলি দেখাই আপনারা কি সমস্যার জন্য আসলে শক ওয়েভটা নেবেন। অনেকে elbow, knee, shoulder, hip, foot, ankle, আমাদের লাম্বার বা সার্ভাইকেলের বিভিন্ন যে সমস্যায় ভোগেন, কিন্তু বিভিন্ন ধরনের ব্যথা এবং বিভিন্ন ধরনের জটিলতায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু শক ওয়েভটা খুবই দারুণ একটি চিকিৎসা। এবং এর সাথে সাথে আমি বলবো যারা একটু দ্রুত রিকাভারি চান, আমাদের কাছে সবসময় কিন্তু রোগীরা একটু দ্রুত রিকাভারি কথা বলেন, তো যারা দ্রুত রিকাভারি চান তারা কিন্তু শকওয়েভ এই চিকিৎসাটা নিতে পারেন এবং এটি আপনার যে চাহিদা মতো বা আপনার এক্সপেক্টেড লেভেলের যে রিকাভারি সেটি দিতে পারবে ইনশাআল্লাহ। তো আমাদের কাছে পেশেন্ট যারা আসছেন আমরা দিচ্ছি পেশেন্টকে এই সার্ভিসটা এবং এই চিকিৎসার যে আমাদের আউটকামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। এবং দর্শক, আমি আশা করি যে আপনারা যারা এই সমস্যায় ভুগছেন, পুরাতন ব্যথায় ভুগছেন অথবা ব্যথায় ভুগছেন কিন্তু সমাধানটা খুব স্লো হচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একটি বেটার সলিউশন দিতে পারবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।